আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের অধ্যায় নাম্বার তিন, রোগ মেলায় রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। তো এই অধ্যায়ে আজকে আমরা পৃষ্ঠা নাম্বার এখানে একটা ছক রয়েছে, এখানে তোমরা একটু নোট করে রাখবে। এটা তোমাদের শীতকালের যে কয়েকটা রোগ রয়েছে এবং গ্রীষ্মকালে যে রোগ রয়েছে সেগুলো এবং বর্ষাকালে যে রোগ রয়েছে সেগুলোর উল্লেখ করা আছে। আমি যে জিনিসটা খেয়াল করেছি, গত বছর এই অধ্যায় থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছিল, যখন কিনা স্কুলগুলোতে বিষয় শিক্ষকরা এটার মানে এই অধ্যায়ের উপর যখন তারা মৌখিক নিয়েছিল তখন কিন্তু এই অধ্যায় থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দিয়েছে। তাই এই অধ্যায়ে খুঁটিনাটি অনেক কিছু তোমাদেরকে জানা রাখতে হবে, যাতে প্রশ্ন করলে তোমরা যাতে উত্তর দিতে পারো। তো আজকে আমরা আলোচনা করব এই যে যে পৃষ্ঠা নাম্বার উনচল্লিশে যে ছকটা রয়েছে, চল্লিশে যে ছকটা রয়েছে, যে ঋতু পরিবর্তনজনিত রোগ ব্যাধি এবং তারপরে সাধারণ লক্ষণসমূহ, প্রতিরোধ এবং প্রতিকারের প্রচলিত উপায়, এইগুলো আমরা আজকে এই ছকটা পূরণ করব। এখানে হলো মূলত তোমাদেরকে বলা হয়েছে যে পরিবারে বাবা মা অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলে এই ধরনের রোগগুলো ব্যাপারে কি লক্ষণ রয়েছে সেগুলো জানতে এবং তারপরে এটা প্রতিরোধে তারা কি কি করে থাকে তা জানবো এবং তারপর নিচে ছকে লিখতে বলা হয়েছে। তো চলো আমরা এটা অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা ছকে চলে এসেছি, ঋতুজনিত রোগ ব্যাধি আমি বলতেছি জ্বর, এটা শরীর দুর্বল এবং ব্যথা হয়, আর এটার প্রচলিত উপায় হলো ওষুধ খাওয়া ও গায়ে ঠান্ডা পানি দেওয়া। এরপর সর্দি কাশ, কাশি এই সময় গলা ব্যথা এবং জ্বর হয়ে থাকে, গরম পানি দিয়ে গড়গড়া করা। এরপরে বসন্ত, গায়ে গুটি গুটি ওঠে, প্রচুর পানি ও ডাবের পানি খাওয়া। তারপরে ডায়রিয়া, পাতলা পায়খানা, জ্বর, পেটে ব্যথা ও বমি হয়, এটা এই ক্ষেত্রে খাবার স্যালাইন পান করতে হবে। হিটস্ট্রোক, তাপমাত্রা বেড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়, ঠান্ডা পানি খাওয়া ও গায়ে ভেজা চাদর জড়ানো। তো এই যে যে প্রচলিত প্রতিকারগুলো, এগুলো কিন্তু কোনোটাই একদমই যে খুবই কার্যকর এরকম না, এটা প্রচলিত হয়ে আসতেছে, ঠিক আছে। তো এটা যে খুবই কার্যকরী এরকমও না, কিন্তু এটা কাজ করে, যার কারণে এ আমাদের বাপ বাবা মা আত্মীয় স্বজনরা এটা ব্যবহার, এই প্রতিকারের ব্যবস্থাটা নিয়ে থাকেন, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম এই যে যে আমাদের পৃষ্ঠা নম্বর চল্লিশে যে ছকটা ছিল সেটার অ্যান্সার স্ক্রিপ্টটা। এর পরবর্তী ক্লাসে আমরা এই যে তথ্যগুলো যাচাই করি, এখানে যে কোন প্রচলিত উপায়টা সঠিক, আমরা যে এতক্ষণ প্রচলিত ইয়াগুলো লিখলাম সেটা থেকে কোনটা সঠিক এবং সঠিক নয়, এবং কোনটা সঠিক বা কোনটা কেন সঠিক নয়, ঠিক আছে, কেন সঠিক বা বা কেন সঠিক নয়, তো এটার কারণগুলো আমাদের এখানে লেখা লাগবে। তো এর পরবর্তী ক্লাসে আমরা এর পর অংশটুকু নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।